নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর ইউটিউবের খোলা হাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন প্রায় নটা দশ পনেরো হচ্ছে, আর রাত্রে রান্নাটা করতে যাচ্ছি, করেছি খানিকটা, তখন আপনাদের সঙ্গে দেখানো হয়নি। তো আজকে রাত্রে আলু আর এ দিয়ে ওই কুমড়ো দিয়ে আর মটরশুঁটি দিয়ে নিরামিষ তরকারি হচ্ছে। আর কালকের জন্য একটু রান্না করে রাখছি, কারণ কালকের আমার স্কুলে একটু স্পোর্টস আছে, কালকেও যেতে হবে। তো চলুন রান্না করেছি কি দেখাই আপনাদের। এই যে ডাল হয়েছে, মটরশুঁটি সব রকম সবজি দিয়ে, আর এই তরকারিটা করতে করতে ঘরে গেছিলাম। গ্যাসটা বারবার এরকম হচ্ছে কেন? তো তরকারিটা প্রায় হয়েই গেছে। আর দেখুন আমাদের এখানে হাটে বিমার গান হচ্ছে, সেই জন্য মনে হয় আওয়াজটা খুব আসছে, ভালোভাবে আওয়াজটা শোনা যাচ্ছে না। এটা গ্রামে অনেক জায়গায় হয়ে থাকে। তো এই দেখুন, ও আমার মেয়ে কালকের স্কুল থেকে আসার সময় এইগুলো কিনে এনেছে। ওই কালকের একটা কিনেছিল, আজকে আবার দুটো কিনেছে। বলছে যে মাকে একটুখানি হাড়দুল করে দেবে, আমাকে তা সেটা পরতেও হবে। আমি এই ধরনের জিনিস কোনোদিন পরিও নি, ভালো লাগে দেখতে, সবাই পরে, কিন্তু আমি কখনো পরিনি। ক্লে কিনেছে, বলছে মা আমি তোমাকে একটু আমাকে হেল্প করবে আর আমি তোমাকে হাতদুল করে দেবো। তো দেখি কবে সেই হাতদুল হয়। মানে স্কুলে মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছে, ওদের ছুটি দিয়েছে, বলছে এই কদিনেই বানাবো, বারণ করলে আবার চেঁচামেচি করবে। তো দেখি কি করে, কেমন ডিজাইন করে দেয়, পরতে পারবো কি আদৌ সেটা জানি না। আর এই যে কত কিছু কাগজ আমার ব্যাগে ছিল, এইগুলো সব আজকের বের করে ফেলে দিচ্ছি, কারণ এই পরীক্ষার সময় নানান রকম কাগজপত্র ব্যাগে রাখতে হয়, তো সেইগুলো এখন বাদ দিয়ে দিচ্ছি, ব্যাগ থেকে বের করলাম কত কিছু কাগজ, ব্যাগটা একটু গুছাচ্ছি। তো আমাদের জীবনেও এরকম হয়, যখন আমাদের প্রয়োজন হয় তখন সবাই আমরা একে অপরের সাহায্যে লাগি, আবার প্রয়োজন শেষ হয়ে গেলে কারোর কাছে সেটা তুচ্ছ হয়ে যায়, তখন কেউ বাদ দিয়ে দেয়। তো এবারে রাত্রের যা কাজকর্ম করে নিই, আর কালকে স্কুলে স্পোর্টস আছে, কালকে তাড়াতাড়িও যেতেও হবে। তো কালকের স্কুলে তো তাড়াতাড়ি যেতে হবে, কাল স্কুলে স্পোর্টস আছে। আজকে রাত্রেই সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখবো, ব্যাগে কাগজপত্র বা যা কিছু জামা কাপড় পরে যাবো সেগুলোও রেডি করে রাখতে হবে। কালকে তো একদম দেরি করলে হবেও না। আর ওর বাবাকে বলেছি যে একটু মশলা করেছি, সেই মশলাটা একটুখানি কৌটোতে ভরে দেবে। জিরে আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা সব কিছু ভেজে আর গুঁড়ো করে রেখেছি। তো এবার ওর বাবা এসছে দোকান থেকে, কৌটোতে ভরে দেবে। তো এবার যাই, রুটি তরকারি, রুটি তরকারি হয়ে গেছে, রুটিটা করে নিই। তো এই ছিল আজকে সন্ধেবেলা, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। কালকে দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।